হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। দেখুন, এই যে এখানে একটা বালতি নিয়েছি, এই বালতির মধ্যে কৈ মাছ রাখা আছে। তো কৈ মাছগুলো কালকে নিয়ে এসেছিলো, কাল আর হয়নি, আজকে ছেড়ে জ্যান্ত করে রাখা আছে। তো এই কৈ মাছের তেল কৈ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো তেল কইয়ের যে পারফেক্ট মশলা, যে মশলাতে তেল কইয়ের স্বাদটা দ্বিগুণভাবে বাড়িয়ে দেয় এবং পারফেক্ট যে তেল কইয়ের স্বাদ পাওয়া যায়, আজকে আমি সেই স্পেশাল মশলা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমে দেখুন, আগে মাছগুলোকে বার করি বালতির ভেতর থেকে। লাফাচ্ছে এখনও মাছগুলো।
জলের জলের ভেতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাছগুলো সাইজ দেখুন। এই দাঁড়া, এই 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 ছুটতে চলে যাচ্ছে একবারে, দেখেছেন মাছগুলো? দাঁড়া রে বাবা, বার করি সবগুলোকে। আর এত কাঁটা না, এই মাথাটার কাছটা চেপে ধরলেই ব্যাস এরা কাবু। এই দাঁড়া, এই দেখেছেন মাছগুলো কি সুন্দর জ্যান্ত আছে। দাঁড়া আবার, এ বাবা, এগুলো তো বেশ করছে। হায় দেখো, এইদিকে ধরতে গেল ওইদিকে পালিয়ে যাচ্ছে। দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে, এরম করিস না, এরম করিস না, জ্বালাস না, দাঁড়া দাঁড়া। এ বেশ ভদ্র, এ বেশ ভালোভাবেই আছে। ওরে বাবা রে বাবা রে, দাঁড়া।
সব ছুটতে পালিয়ে যাচ্ছে। দেখুন মাছগুলো সাইজ খেলো খালি দেখুন একবার। ওরে বাবারে, আহ এ এত বাজে না এগুলা। দেখুন কত বড় সাইজটা দেখুন, দেখাতেও দিচ্ছে না, সব ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। এই দেখুন, আর এই এই যে এইখানে দেখছেন এই হলুদ অংশটা মানে পাকা রুই একদম, এই যে এই জায়গাটা, এই তোর সরি পাকা কই, পাকা রুই বলা হয়ে যাচ্ছে।
পাকা রুই না, পাকা
দেখছেন কাঁটাগুলো দেখো একবার খালি, হ্যাঁ ইস, এ অভ্যেস না থাকলে ধরাও মুশকিল। এমন সব চারদিকে কাঁটা, পাখনায় কাঁটা, এই কানকোতে কাঁটা, সব জায়গাতেই কাঁটা এর। দেখেছেন সাইজগুলো কি সুন্দর। তো চলুন আমি আগে মাছগুলোকে কেটে নিই। কত দূর যাবি বল দেখি তুই, কত দূর যাবি তুই?
কাছে তো দেখা নাকি
হুম, দেখুন মাছটা ডিম হয়ে গেছে পেটের ভেতরটাতে। হুম, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখুন মাছের ভেতরে একটা ডিম হয়ে গেছে। ডিমটা বাদ দিয়ে দেখুন তেলটাকে আমি বার করে নেবো আস্তে করে। এইভাবে মাছ কাটলে না ডিমটাও থেকে যায়, আর এই যে মাছের যে তেলের অংশটা এই দেখুন বেরিয়ে আসছে। আবার কই মাছের একটু এরকম করে চিড়ে দিতে হয় এইভাবে। এ ঠিক মনের সুখে লাফিয়ে যাচ্ছে, কাটার পরেও কিরম লাফাচ্ছে দেখো। এই তুই আয় তো এদিকে, তোকে অনেকক্ষণ ধরে দেখতে পাইনি, এদিকে আয়। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা মাছগুলোকে কেটে নিচ্ছি। দেখুন মাছগুলো সব বাছা হয়ে গেছে আমার। এরপর দেখুন এই যে ডিমগুলো দেখেছেন, প্রত্যেকটা মাছে কিন্তু ডিম আছে প্রত্যেকটাতেই। আর আপনাদেরকে দেখালাম তো যে ডিমটা থাকবে অথচ কিভাবে নোংরাগুলোকে বার করে নিতে হয়, এইভাবে পেটের এই জায়গাটাকে কাটতে হয় কই মাছের। এরপর মাছগুলোকে আমি ধুয়ে নেব। তো তার আগে আমি মাছগুলোতে একটু নুন দিয়ে দেবো। তার কারণ এই যে দেখবেন কই মাছের মধ্যে একটা সেই কেমন হড়হড়ে প্যালপ্যালে ভাব থাকে না, নুন দিয়ে দিলে ধুলে কি হয় খুব পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। আর কই মাছের এই পেটের জায়গাটা একটু চিড়ে নিতে হয়, ফলে কী হয় মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এই দেখুন আমরা এইভাবে চিড়ে নিই, অনেক আবার আড়াআড়ি করেও চিড়ে নেয়। দেখুন
দেখা যাচ্ছে না।
এই যেটা, এই তো, এই যেটা, দাঁড়ু নুন দিয়ে দাও তো।
যাই মাছটা
তো দিয়ে দাও, দিয়ে দাও এটা, হ্যাঁ ব্যাস।
দেবো।
না, এবার এই কই মাছগুলোতে একটু নুন মাখিয়ে নিয়ে আর আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন মাছগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ডিমগুলো দেখেছো বেরিয়ে চলে আসছে। এই দাঁড়া থাক, কত কই বাচ্চা হতে পারো দেখি। হ্যাঁ, এই ডিমগুলো থেকে এই বর্ষাতে এগুলো ছাড়তো না ডিমগুলো। হ্যাঁ, প্রচুর কই হতো। শুরুতেই বলেছিলাম যে তেল কইয়ের জন্য স্পেশাল মশলা এবং তেল কইয়ের যে আসল স্বাদ পেতে গেলে এই মশলাগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আপনারা যেসব মশলাগুলো দেন তার থেকে একটু অন্যরকম আর কি। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা, গোটা জিরে, এই গোটা মৌরি, গোটা ধনে, আর একটা নিয়েছি এলাচ। দেখুন একটা এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এলাচ আর মৌরিটা দেওয়ার ফলে এর যে একটা আলাদা গন্ধ এবং তেল কইয়ের অরিজিনাল স্বাদটা কিন্তু পাওয়া যায়। তো চলুন আমি প্রথমে মশলাগুলোকে বেটে নিচ্ছি। করে গেলাম আমি একবারে। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, উনুনটাও দেখুন ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। পুরো ঘেমে চান করে গেলাম একদম, এত এত গরম না, এত গরম করছে। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলোকে ভেজে নিচ্ছি। উলু, এই এই এই
এই বাচ্চা আছে নাকি এখনো? হ্যাঁ
কে জানে কোনটা, এইটা এইটা না না, তারপরে আবার বলা যায় না কই মাছের জানা কেমন বেঁকে যায় দেখো।
হ্যাঁ, এইটা এইদিকে রাখো।
দেখুন মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
গুলো ফেটে বেরিয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা ফোড়নে দিলে কি হয়, বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। দেখুন পেঁয়াজটাও আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি সামান্য একটু জল দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। এ দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ দেখুন সাইডগুলো থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
লেখা আছে।
তেল কই। দেখুন মাছটা দেওয়ার পরেও কিন্তু গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন কালারটা দেখুন কি হয়েছে। আর ওই আমি স্পেশাল মশলা মৌরি আর একটা এলাচ দেওয়ার ফলে এর যে একটা আলাদা স্বাদ, আলাদা একটা যে কি সুন্দর গন্ধ, দারুণ দারুণ। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
ফুলটা দেখো না।
হ্যাঁ, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের তেল কৈ রেসিপি স্পেশাল মশলায়, এবং এই মশলা দিলেই অরিজিনাল যে তেল কৈ স্বাদ সেই স্বাদ পাওয়া যায়। তা আপনারাও প্লিজ বাড়িতে এইভাবে বানাবেন। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আমি একটুখানি খাবো আগে, পুরোটা খাবো না, একটুখানি মাছ আর একটু এটা খেয়ে। বাপরে,
দেখা গেল।
সুপার টেস্টি হয়েছে, সুপার। মানে কি বলবো, এই রেসিপিটিতে আমি যাই বলি না কেন সবটাই কিন্তু কম, খুব নগণ্য হয়ে যাবে। হুম, সুপার টেস্টি হয়েছে, সুপার। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।